So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর তাণ্ডব সিনেমায় তো আমরা নিশোকে দেখতে পেয়েছি। এই জিনিসটা নিয়ে তো অলরেডি রায়হান রাফি নিজেই এই বিষয়টা নিয়ে অনেক কিছু জানিয়েই দিয়েছিল। তো সুড়ঙ্গ টু খুব তাড়াতাড়ি কি আসতে চলেছে রায়হান রাফির সাথে, এটাই হচ্ছে আগামী দিনের আপডেট। দেখো, আফরান নিশো একজন ভালো অভিনেতা। আফরান নিশোর Daagi one of the finest কাজ হয়েছে। মানে দাগি যেরকম লেভেলে ব্যবসা করেছে কি করেছে, কতটা কি করেছে আমি জানি না, বাট কাজের লেভেলে যেরকম দাগি কাজ হয়েছে সেটা সত্যি মানে দুর্দান্ত লেভেলে কাজ হয়েছে। এবং একজন অভিনেতা ড্রামা প্রেজেন্ট করা, সে কিন্তু পুরোপুরি কোনো ওভার the top জিনিস দেখাচ্ছে না, লার্জার দ্যান লাইফ দেখাচ্ছে না, সে শুধু ড্রামা দেখাচ্ছে এবং ড্রামার বেসিসে একটা সিনেমাকে একটা দুর্দান্ত লেভেলে নিয়ে পৌঁছে দেওয়া, সেটা আফরান নিশোর মতো অভিনেতার কাছেই আমরা এক্সপেকটেশন রাখতে পারি। এবং আফরান নিশো একজন ব্যাপক অভিনেতা, তার মধ্যে সব রকমের পোটেনশিয়াল আছে। সে ভিলেনের পার্ট দাও বা হিরোর পার্ট দাও, সে করে দেবে, যে কোনো চরিত্র সে প্লে করে দেবে। এবং এই ক্যারেক্টার এবং মানুষের মনের জায়গা কাটতে পারে আফরান নিশো। তো আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমা যেটা বাংলাদেশে ব্যাপক ব্যবসা করেছিল এবং রায়হান রাফির ফাইনেস্ট কাজের মধ্যে এক অন্যতম কাজ হচ্ছে সুড়ঙ্গ। এবং সুড়ঙ্গ নিয়ে কেউ কখনো খারাপ কোনো মতবিভেদ করতে তুমি দেখবে না, সুড়ঙ্গ নিয়ে সবাই ভালোই বলে। সুড়ঙ্গর গান, সুড়ঙ্গর স্টোরি সব কিছুই আলাদা রকমের, কোনো সিনেমার ক্লিপ বা মানে কোনো সিনেমার থেকে তোলা নয় বা রিমেক নয়। এবং সুড়ঙ্গ যে যেরকমভাবে শ্যুট করেছে তারা, সেটাও খুবই অর্গ্যানিক ছিল। তো সুড়ঙ্গ এই ক্যারেক্টারটাকে, এই মাসুদের ক্যারেক্টারটাকে কোথাও গিয়ে আবার নিয়ে আসা হয়েছে এখানে তাণ্ডব সিনেমা। এবং সেটা কিভাবে এসছে যারা তাণ্ডব দেখেছে তারা অলরেডি জানে। তো মাসুদকে আবার কিন্তু প্রপারভাবে একটা স্ট্যান্ডালোন সিনেমা বানাতে হবে মাসুদকে নিয়ে, যে মাসুদের ক্যারেক্টারটা যে সবকিছু সেখানে ছেড়ে দিয়ে চলে এলো এবং তার কাছে তার যে এথিক্সটা, যে বেইমানদের তার কাছে কোনো জায়গা নেই। এবং তারপরে এই ক্যারেক্টারটা এতটা কি করে আরো ডেভেলপ হলো, ক্যারেক্টারটা এতটা কি করে বিল্ড আপ পেলো, ক্যারেক্টারটার ব্যাক স্টোরিতে আরো কিছু কিছু কি করে এসছে এবং ইনভলভ হয়েছে, এই এই লোকগুলো কিভাবে ইনভলভ হয়েছে যারা মাসুদের আন্ডারে কাজ করে। তো এই রকম মাল্টিপল মাল্টিপল থিওরির সাথে কিন্তু আমার মনে হয় রায়হান রাফিকে ওয়ার্ক করা উচিত। শুধুমাত্র এই নয় যে সিনেমার মধ্যে Shakib Khan এর ক্যামিও ক্যামিও ক্যামিও, ওই জিনিসটা যদি করা হয় না, এই সিনেমার যে কোরনেসটা বা ইউনিভার্সের যে কোর ব্যাপারটা সেটা কিন্তু সরে যাবে। এবং সিয়ামের ক্যারেক্টারটার উপরও কিন্তু ওয়ার্ক করা উচিত, বা সিয়ামকে নিয়েও কিন্তু একটা স্ট্যান্ডালোন সিনেমা বানানো উচিত, যেখানে মাইট বি আফরান নিশোকে আনা হলো বা Shakib Khan কে আনা হলো, সেটা হতে পারে, বাট স্ট্যান্ডালোন এক একটা ক্যারেক্টারকে নিয়ে আমার মনে হয় রায়হান রাফির ভাবনা চিন্তা করা উচিত। দেখা যাক আপকামিং দিনে সে কিভাবে সেটাকে প্রেজেন্ট করে। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.